যদি আমি ওর সাথে ধরা পড়ে গেছি, সেই ক্ষেত্রেও আমার স্বামীর ভাত যদি চলে যায়, তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে। হ্যাঁ, বিয়ে করবো। কথা দুই কথা করতে করতে ওর সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। 2 বছর হলে আমার সাথে অর্ধেক একটা সম্পর্ক।
এখানে কি করেন আপনারা দুজন? আপনারা যেখানে ছিলেন গাড়িদহ, আপনারা কি করেন?
স্কুল পাড়া।
স্কুল পাড়াতে। ওখানে কি জন্য ছিলেন আপনারা?
এটা আমার নন্দা হয়।
নন্দা বলতে বুঝি না।
মানে ননদের স্বামী।
জি, জি।
আমি ওর জেউস হই, আমার ননদের যে মানে আমার স্বামী ওর হলো সম্বন্ধী হয়।
জি।
আমরা মানে অনেক দিন থেকে আমাদের একটা পারিবারিক, আমি নিজেদের মধ্যেই সংসারে, একই সংসারে থাকি। আর বাপ ধরেন কেউ নাই, কেউ নাই, অগ নিয়ে এসে ঘর জামাই রাখছে। আর আমি তো আগে থেকে বউ হিসেবে আছি আলামিন। আলামিন আমার স্বামী।
জি।
কিন্তু আমার শাশুড়ি, ননদ, তারপরে হলো কার যে ভাসুর, আর নাই কেউ। ঋণ করতে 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 এমন পর্যায়ে চলে গেছে, কম করে হলো 2-3 লাখ টাকা আছে।
কার?
এরই।
হ্যাঁ।
আর সেই ঋণটা বাড়িটার প্রথমে করছে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, তার প্রথমে খুলে ফেলে দিছে। তার জন্যে এখন একই বাড়িতে থাকি, আমি ওর সাথে কথা কই, এটা আমার ননদের সহ্য হয় না। আমার ননদের একখানি বিয়ে হয়েছিল, সেই পক্ষে থেকে এই সন্দেহের কারণে ওকে ছেড়ে দিছে। একটা মেয়েও আছে, 13 বছর বয়স হচ্ছে। এখন এই কারণে যখন বাড়ি করে তখন আমার সাথে একটু মানে একই পরিবারে থাকলে তো ভাবি হই, আলাপ ঠাট্টা করতে পারে, ওটা আমার ননদের সমস্যা ছিল। ওই যখনই রাত্রে বাড়ি যাচ্ছিল তখনই গাল পাতিছিল। আমার স্বামী আবার না ঢাকা চাকরি করতেছিল, তখন থেকে কোনো কিছু এনে দিলে আমার ননদের সেটা সহ্য হচ্ছিল না। ভাবিছিল যে আমার সাথে কোনো সম্পর্ক আছে। কথা দুই কথা করতে করতে ওর সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। তার সত্ত্বেও বাড়ি থেকে অনেক চাপ যে তোরা ওর সাথে সম্পর্ক করছু কে, তার ক্ষেত্রে বাদ দিছি যে হ্যাঁ?
কতদিন আগে সম্পর্ক হয়েছে? কতদিন আগে?
তাহলেই হবে।
কতদিন?
2 বছরের মতন হবে।
বলেন।
চাপ যে তুই নন্দের সাথে তুই সম্পর্ক করছু, আর আমার একটা ছেলে আছে, তার 11 বছরের একটা মেয়ে আছে, 7 বছরের একটা ছেলে আছে, আমারও সংসার আছে, আমারও স্বামী ভালো, বাইরে থাকে। কিন্তু একের অত্যাচারে আইসা না কয়, কালা না কয়, মানে কথা করতে করতে আমি ওর সাথে একটা যেটাই হোক সম্পর্ক করছি। আবার হলো কার যে ঋণের কারণে আমার ভাসুর এসে কিস্তির জন্য 6000 টাকার জন্য আরো তিনটে ধরে খুব মারছে। আর এর বউয়ের খুব অসুখ, অ্যাপেন্ডিসাইট হচ্ছে, ডায়াবেটিস আগেকার আছে, শ্বাসকষ্ট আছে, তা বাদেও আমাদের অ্যাজমারও সমস্যা আছে। এক ফোন করে আমার ভাসুর বলতেছে, তুই যদি টাকা না দিস আমি শুক্রবারে যাই তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো। ওই ভয়তে চলে গেছে। আমি ওর সাথে কথা বলি না। ওই সকাল আজকে সকালবেলা আছে, এসে মানে ওর কেউ নাই, বাবাও নাই, মানে সৎ বাপ মাও সব হয়ে আছে, থাকেও নাই।
সেই ক্ষেত্রে আজকে সকালে আছে আমার গেটে তালা থাকে না। একদিন সন্দেহ করে দেখে আর আগেও বিচার করে আমার গেটের তালাটা খুলে রাখছে। এই সকালে আছে আসার পরে আমার মেয়েটা দরজা খুলে দিছে, কিন্তু ওর সাথে আমাদের সম্পর্ক, সেই ক্ষেত্রে আমার মানে আমাকে ভয় ধরে গেছে যে সকাল হয়ে গেছে, আমি কিভাবে বার করে দেবো। বার করে না দেওয়ার কারণে।
তাহলে আজকে কখন আসছে বললেন?
সকালে।
সকাল কয়টায় আসছে?
আপনি তাও 4টা 4:30টার মতন এরকম হবে।
3 দিন আপনার একসাথে ছিলেন এরকম একটা কথা শুনলাম।
না।
আচ্ছা, এখন একটু আপনি, তুমি কোথায় ছিলা এ ধরনের একটা অভিযোগ?
আমার এলাকায় ছিলাম।
এলাকায় করেছিলাম।
আচ্ছা, সর্বশেষ এখন যে অবস্থা মুখোমুখি হচ্ছেন, মানুষ আপনাদের ধরছে, এক মিনিট, মানুষ আপনাদেরকে ধরছে, এখন আপনার কি সিদ্ধান্ত নেবেন, কি করতে চাচ্ছেন?
এখন যদি পরিবার থেকে যদি বলে যে আমরা খারাপ কোনো কাজ করছি, যেহেতু আমার বাড়ি থেকে পাওয়া গেছে নাকি 1 ঘন্টার জন্য হোক ওই যদি এসে থাকে তাও পাওয়া গেছে, সেই ক্ষেত্রে যদি পরিবারের লোক যদি বলে যে এটা মানে নেওয়া সম্ভব না আমাদের, তাহলে ওকে যেটা ভালো হয় সেটা করবে।
আচ্ছা, আরো কিছু শুনলাম, এর আগেও কিছু দরবার হয়েছে এই বিষয় নিয়ে।
হ্যাঁ, আমি তো বল
সম্পর্ক আবদ্ধ হয়েছেন, এখন আপনাদের মতামত কি? সম্পর্কের ভিত্তি কি রাখবেন নাকি রাখবেন?
আমি বললাম তো, আমার যেহেতু স্বামী আছে, ওরও বউ আছে, যদি আমার বাড়ি থেকে তো পাওয়া গেছে, পাওয়া যায়নি, তাহলে অপরাধী কিন্তু আমি, 1 ঘন্টার জন্য হলো অপরাধী আমি, যেহেতু আমার বাড়ি থেকে পাওয়া গেছে। সেই ক্ষেত্রে যদি আমার পরিবাররা যদি না মানে নেয় যে আমার মেয়েরা ভুল করছে বা আমার বেটার বউ ভুল করছে, যদি আমার ননদ যদি না মানে নেয়, সেই ক্ষেত্রে ওকে যেটা সিদ্ধান্ত হয় সেটা করবে।
সিদ্ধান্ত হলো যে আপনি এই তো জামাইয়ের সাথে আপনাকে বিয়ে দেবেন না, আপনি আমার ছেলের সাথে বিয়ে, তখন আপনি কি করবেন? তখন কি করবেন? ওরা সিদ্ধান্ত নিল যে আমার বেটার বউ বেটার সাথেও ভালো হয়নি, জামাইয়ের সাথে করতে দেবো না, তাহলে তখন আপনি কি করবেন?
কেন দিবেন না কেন?
তাহলে আপনি সিদ্ধান্ত সেটা বলেন।
তাহলে আপনারা আছেন কি কারণে?
তাহলে আপনি কি চাচ্ছেন এখন সেটা বলেন, আপনি কি বিয়ে করবেন না করবেন না সেটা বলেন।
আমি তো বললাম যদি ওরা মানে নেয় সেইভাবে তাহলে সেভাবে থাকা যাবে, আর যদি ওরা মানে না নেয় যে আমরা এরকম খারাপ মেয়ে কোনো মানে নেবো না বা জামাই মানে নেবো না, তাহলে ওরা যদি যেটা করে সেটাই ভালো।
বিয়ে যদি না দেয় তাহলে কি করবেন?
বিয়ে দেবেন না কেন?
আপনি এটা ক্লিয়ার বলেন।
যদি আমি ওর ধরা পড়ে গেছি, সেই ক্ষেত্রেও আমার স্বামীর ভাত যদি চলে যায় তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে।
তাহলে বিয়ে করবেন?
তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে।
কথাটা সোজা বলেন।
আমি অত কথা তো কোনদিন বলিনি।
তাহলে আপনি কি একে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো।
তোমার সিদ্ধান্ত কি ভাই? তুমি কি করবে? কথা বিয়ে করবে? তোমার তো বউ আছে আগে।
বউ আছে, এই জায়গায় আমি থাকবো না, বিয়ে না হলেও থাকবো না, তো অনেক টর্চার করে।
আপনার নামটা?
বেলাল।
বেলাল হোসেন।
মানে বউ ছাড়ে দিবে?
এখন যেটা করলে ভালো হয় সেটা।